I guess এই বছরে জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে।
জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে, প্রেডিকশন, জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে।
জার্মানির অ্যাওয়ে, জার্মানি অ্যাওয়ে, টনি ক্রুজের জন্য, ইজ্জত দেওয়ার জন্য।
জার্মানি
Toni Kroos last season, last Euro Cup, Toni ক্রুজের জন্য।
last Euro Cup.
এই যে
ওদিকেও আর্জেন্টিনাও হোম থাকছে, ওখানে আল নাসারের থাকছে। রিয়াল ম্যাড্রিডের কি কি কতগুলো কালেকশন আছে এগুলো দেখিয়ে দাও।
রিয়াল মাদ্রিদের অনেক কালেকশন, পুরো দোকান রিয়াল মাদ্রিদ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
এ দেখো বিভিন্ন কালেকশন আছে, এবার যদি দেখে নিতে পারো।
পর্তুগাল হোম,
পর্তুগাল হোম আর অ্যাওয়ে, কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখিয়ে দাও।
এই যে ফ্যান ভার্সন বলে আর কি, ফ্যান ভার্সন কোয়ালিটিটা দেখে নাও, সামনে থেকে জুম করে দেখে নাও, পুরো ড্রাইফিট কোয়ালিটি হয়।
ফ্যান ভার্সন অ্যাওয়েটা দেখে নাও, শর্টসটাও দেখিয়ে দাও।
এই যে এর সাথে শর্ট আছে, শর্টসটা দেখো, এই যে পুরো ডিজাইন পাবে, এই যে শর্টস আছে।
প্রত্যেকটা ফ্যান ভার্সনে প্রত্যেকটা শর্টস থাকছে তো। পেন অ্যাওয়ে একদম।
এই দেখো গার্লফ্রেন্ডের জন্য এখানে গোলাপ ফুলও আছে,
গার্লফ্রেন্ডের জন্য গোলাপ ফুল আছে, সাবাস, ছোট্ট মতো গোলাপের থেকে কাটা বেশি।
ঠিক আছে। এই যে হাফ প্যান্ট, এই দেখো,
এ দেখো হাফ প্যান্ট হাফ থাকছে। তো হ্যালো বন্ধুরা, আমি আছি maidan market এ। তো তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে তো জার্সির কালেকশন আজকের ভিডিওতে তোমাদের ফ্যান ভার্সন অথেন্টিক কোয়ালিটি, ভালো কোয়ালিটির জার্সির কালেকশন দেখাবো। তো কেমন কি প্রাইস, ডিটেলস, ডিসকাউন্ট থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকছে। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আর ডিসকাউন্ট যা যা থাকবে সেগুলো ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে। তো আমি আছি maidan market এ, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো জার্সির কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখাও, ব্যাক সাইড ফ্রন্ট সাইডটাকে দেখাও।
এটা হচ্ছে অ্যাওয়ে, এটা হচ্ছে হোম।
আর্জেন্টিনার একদম হোম দেখতে পাচ্ছ, ফ্যান ভার্সন কোয়ালিটি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে অ্যাওয়ে। কি কি সাইজ অ্যাভেলেবেল থাকছে একদম ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও।
Size S to XL।
Size S to XL পাওয়া যাবে।
Argentina হয়ে গেল, ফেলে দাও।
আর্জেন্টিনা হয়ে গেল একদম,
এবার CR7 আমাদের রোনাল্ডো, এটা হচ্ছে পর্তুগাল অ্যাওয়ে, দেখো ধরো,
ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এর আগে কিন্তু আমরা পর্তুগাল অ্যাওয়ে, এর আগে কিন্তু আমরা প্লেয়ার ভার্সন দেখিয়েছি, আর এই ভিডিওতে কিন্তু ফ্যান ভার্সনের কালেকশন দেখাচ্ছি। আগের ভিডিওটা যারা দেখোনি তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো।
এটা হচ্ছে পর্তুগাল হোম,
পর্তুগাল হোম আর অ্যাওয়ে, কোয়ালিটিটা একটু ভালোভাবে দেখিয়ে দাও।
এই যে ফ্যান ভার্সন বলে আর কি, ফ্যান ভার্সন কোয়ালিটিটা দেখে নাও, সামনে থেকে জুম করে দেখে নাও, পুরো ড্রাইফিট কোয়ালিটি হয়।
ফ্যান ভার্সন অ্যাওয়েটা দেখে নাও, শর্টসটাও দেখিয়ে দাও।
এই যে এর সাথে শর্ট আছে, শর্টসটা দেখো, এই যে পুরো ডিজাইন পাবে, এই যে শর্টস আছে, এই যে নাইকির লোগো আছে,
প্রত্যেকটা ফ্যান ভার্সনে প্রত্যেকটা শর্টস থাকছে তো একদম। কোয়ালিটি এগুলো কেমন হবে?
fan version, pure dry fit, suitable all weather, suitable all weather, 600 ডিগ্রি সেলসিয়াসও তুমি পড়তে পারবে,
প্রিয় প্রত্যেকটা dry fit থাকবে। আচ্ছা, 600 ডিগ্রি সেলসিয়াসে পড়তে পারবে। কি ধরনের কোয়ালিটি দেখাচ্ছ তুমি?
গায়ে কিছু পাবে না।
ফ্যান ভার্সন অনেক রিকোয়েস্ট করেছিলে, তো আজকের ভিডিওতে তোমরা পরপর দেখতে থাকো।
এবার দেখো ইটালি,
অনেক কালেকশন ইটালি দেখতে পাচ্ছ, কোয়ালিটিগুলো একটু দেখে নাও।
এটা দেখো ইটালি, ইটালি অ্যাওয়ে, ইটালি অ্যাওয়ে, ঠিক আছে।
ইটালি অ্যাওয়ে একদম একদম
ইটালির হোমটা এখানে টাঙানো আছে।
দেখতে পাচ্ছ, অনেক কালেকশন আছে। হোম আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, সামনেই আছে ওই যে হোম দেখতে পাচ্ছ এখানে।
মডার্ন মার্কেটে আমার কাছে টোটাল পাবে তুমি।
তো প্রাইস ডিটেলস যাবতীয় আমরা বলে দিচ্ছি, কালেকশনগুলো দেখিয়ে দিই পরপর।
এই দেখো এটা স্পেন, দাদা দেখো,
ট্রেন্ডিং কালেকশন 2024-এর লেটেস্ট কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোম আছে, দেখে নাও।
এটা হোম,
এগুলো সাইজ সব কি স্মল থেকে এক্সেল থাকছে।
এই বছরের সব থেকে সেরা জার্সি আমার হাতে Spain away.
Spain away, একদম।
এই দেখো গার্লফ্রেন্ডের জন্য এখানে গোলাপ ফুলও আছে,
গার্লফ্রেন্ডের জন্য গোলাপ ফুল আছে, সাবাস, ছোট্ট মতো,
দেখো, এটা হলো
ঠিক আছে। এই যে হাফ
গোলাপের
হাফ প্যান্ট, এটা
প্যান্ট, এই
থেকে কাটা বেশি।
হলো হাফ প্যান্ট
দেখো,
এ দেখো হাফ প্যান্ট হাফ থাকছে, তার সাথে জার্সি থাকছে। এগুলো ড্রাই ফিট কোয়ালিটির মধ্যে কিন্তু সবই কিন্তু ফ্যান ভার্সন কোয়ালিটি পেয়ে যাবে তোমরা।
এই দেখো ইংল্যান্ড, ইংল্যান্ডের অ্যাওয়ে,
আবেটা,
ইংল্যান্ডের অ্যাওয়ে, হোমও পাওয়া যাবে একদম
হোমও পাবে। হ্যাঁ, অত একবারে ভিডিও বানালে অনেক বড় হয়ে যাবে, সেজন্য শর্ট শর্টে দেখাচ্ছি, সুন্দর সুন্দর জার্সি দেখাচ্ছি।
একদম। তো বলতে গেলে
এটা হচ্ছে অ্যাওয়ে।
অ্যাওয়ের মধ্যে কালেকশন, অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি পরপর।
এ দেখো, I guess এই বছরে জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে।
জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে, প্রেডিকশন, জার্মানি চ্যাম্পিয়ন হতে পারে, Germany
জার্মানির অ্যাওয়ে, জার্মানি অ্যাওয়ে। Toni ক্রুজের জন্য, ইজ্জত দেওয়ার জন্য Toni Kroos last season, last Euro Cup, এটা টনি ক্রুজের জন্য চ্যাম্পিয়ন হতে পারে।
last Euro Cup. দেখে নাও কোয়ালিটিটা, তোমরা দেখে নাও।
এটা অ্যাওয়ে, অ্যাওয়ে দেখো দাদা ভিডিওটা,
তো পরপর কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
সব থেকে সুন্দর জার্সি এই বছরের।
লাইক করে দাও, লাইক করে দাও সবাই
দেখো হোম,
এটা হলো Home.
ভিডিওগুলো।
Germany home,
Germany home, একদম প্রত্যেকটার সাথেই কিন্তু শর্টস থাকছে এর মধ্যে,
কোয়ালিটি দেখিয়ে দাও সাইড থেকে, এমব্রস কোয়ালিটি।
প্রত্যেক সেট আছে।
একদম একদম কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি ফ্যান ভার্সনের মধ্যে।
হাফ প্যান্টটা দেখো জার্মানি, দাদা হাফ প্যান্টটা দেখিয়ে দাও।
হাফ প্যান্টটা দেখাও, দেখে নাও। হাফ প্যান্টটাও কিন্তু প্রপার লোগো যেমন থাকে লোগো পেয়ে যাবে কিন্তু প্রত্যেকটার মধ্যে proper dry fit quality,
Dry fit, dry fit, all dry fit.
2022 golden boot, এমবাপ্পে দেশের
একদম
France.
ফ্রান্সের জার্সি অ্যাওয়ে, অ্যাওয়েটা দেখিয়ে দাও।
ফ্রান্সের, একদম ফ্রান্সের ফ্যান ভার্সন অ্যাওয়ে।
না, ভালো করে ভিডিও করো,
এই দেখো হোম,
মানে পরপর কিন্তু প্রায় পরপর কোয়ালিটি দেখাচ্ছি।
লোগোটা দেখিয়ে দাও, লোগোটা দেখিয়ে দাও, ভালো করে লোগোটা দেখিয়ে দাও।
এটা ফ্রান্সের অ্যাওয়ে ছিল, ফ্রান্সের অ্যাওয়ে ছিল, আর এটা হোম দেখতে পাচ্ছ,
এটা হোম,
চিকেন কোকড়ো কোক করে আওয়াজ আসবে।
একদম একদম। তো ভালো ভালো কোয়ালিটি অনেক কালেকশন আছে, ঠিক আছে। তো ওপরেও অনেকগুলো দেখতে পাচ্ছ, পর্তুগালের অ্যাওয়ে থেকে শুরু করে পরপর
বাকি দোকানের ভিডিও নিলো, অনেক কিছু আছে। ইংল্যান্ড, এটা
হাফ প্যান্টটা দেখো
দেখাচ্ছি আমরা।
নেদারল্যান্ড, কায় নেদারল্যান্ড।
নেদারল্যান্ড, দেখো খুব সুন্দর জার্সি।
নেদারল্যান্ড দেখতে পাচ্ছ, টপ টপ কোয়ালিটির কালেকশন, ঠিক আছে।
হাফ প্যান্টটা দেখিয়ে দাও ওখান দিয়ে,
হাফ প্যান্টটাও দেখে নাও, এর সাথে ফুল সেট তোমরা পেয়ে যাবে একসাথে।
এবার বাকি ওখানে কভারেজ করো।
আর এদিকে আমরা কালেকশানগুলো দেখিয়ে দিই, ঠিক আছে। পর্তুগালের অ্যাওয়ে দেখতে পাচ্ছ, ঠিক আছে। হোম থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে। হোম তো আমরা অলরেডি দেখিয়েছিলাম, ঠিক আছে,
আর হ্যাঁ, আমাদের চ্যাম্পিয়ন জার্সি পেয়ে যাবে। কে কে
বলো না এখনো। তো এটা দেখতে পাচ্ছ বেলজিয়ামের কালেকশন, বেলজিয়াম হোম, একদম
বেলজিয়াম হোম, এই যে
এটা হলো
একদম
অ্যাওয়ে, বেলজিয়াম অ্যাওয়ে,
হোম, ওটা হলো হবে
বেলজিয়াম অ্যাওয়ে একদম দেখিয়ে দাও। ওদিকেও আর্জেন্টিনাও হোম থাকছে, ওখানে আল নাসারের থাকছে, রিয়াল ম্যাড্রিডের
এই যে
পর্তুগাল হোম আছে।
কি কি কতগুলো কালেকশন আছে এগুলো দেখিয়ে দাও।
রিয়াল মাদ্রিদের অনেক কালেকশন, পুরো দোকান রিয়াল মাদ্রিদ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
এ দেখো বিভিন্ন কালেকশন আছে। এবার যদি আমি প্রাইসটা জেনে নিই, তো তোমাদেরকে একটা জিনিস বলে দিই, তো এর প্রাইসটা আমরা তো বলে দেবো, ঠিক আছে। তো ডিসকাউন্ট দিয়েই অলরেডি আমরা প্রাইসটা বলবো, যাতে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে, তোমাদের কনফিউশন না থাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যারা এখনো স্পোর্টস রিলেটেড ভিডিও দেখছো সাবস্ক্রাইব করোনি, এরকম ভিডিও যদি দেখতে চাও। তো চলো কালেকশনগুলো দেখা, আর প্রাইসটাও তোমাদেরকে বলে দিই। তো প্রাইসটা একবার বলে দাও দাদা।
650 পড়বে প্রাইস।
প্রাইস হচ্ছে 650, ডিসকাউন্ট দিয়েই 650 টাকা ফ্যান ভার্সন। এর আগে কিন্তু আমরা প্লেয়ার ভার্সনের কালেকশন অলরেডি ভিডিও আপলোড করেছি, তোমরা ডিসক্রিপশানে যাবতীয় ডিটেলস লিঙ্ক পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ভিডিও দেখতে পারো আর চেক আউট করতে পারো। আর যা যা ফ্যান ভার্সনের কালেকশন তোমাদেরকে দেখালাম সবই কিন্তু 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। রিয়েল ম্যাড্রিডের কিন্তু অনেক কালেকশন।
কাস্টমারদের আমি একটা জিনিস ভালো করে বলতে চাইছি, তোমাদের কাস্টমারের বেনিফিটের জন্য বলতে চাইছি, দোকানে এসে তুমি নাও, তুমি কোয়ালিটিও দেখতে পারবে, আর তোমার যেটা এখান থেকে আমি ডেলিভারি করে দেবো, যে 100-150 টাকা এক্সট্রা পড়ে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ তুমি একটা জিনিস বলে দাও।
তুমি দোকানে এসে ভিজিট করে নাও, সব থেকে বেস্ট হবে।
এসে নাও।
সাইজটাও তুমি পরে দেখে নিও, সব থেকে বেস্ট।
আচ্ছা, মানে
মানে সব রিটার্ন ফিটার্নের কোনো ঝামেলা থাকবে না। সেই জন্য বলি সবসময় দোকানে এসে নাও, সব থেকে বেস্ট হবে। সাইজটা তোমার কোনো অসুবিধা হবে না, তারপরে ডেলিভারিতে কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। সব থেকে ভালো দোকানে চলে এসো, টাইম বার করে এসে নিয়ে নাও।
যারা এসে নিতে পারবে একদম তাদের জন্য খুব সুবিধা, এসে নাও সাজেশান। আর বলতে গেলে যা সাইজ আমি একবার বলে দিই, সাইজ তার মানে স্মল থেকে এখন এক্সেল অবধি সাইজ অ্যাভেলেবেল থাকছে ফ্যান ভার্সনের মধ্যে।
এক্সেল অব্দি সাইজ আছে,
আর প্লেয়ার ভার্সনের মধ্যে আমরা ভিডিও করেছি, প্লেয়ার ভার্সনের video S to XXL available আছে।
S to XXL,
ভিডিওটা তোমরা যারা দেখোনি, ভিডিওটার ডেসক্রিপশানে লিঙ্ক থাকছে বা চ্যানেলে গিয়েও তোমরা দেখতে পারো প্লেয়ার ভার্সনের কেমন কি প্রাইস, কেমন কোয়ালিটি আছে। আর এর যা কোয়ালিটি তোমাদের দেখালাম, ঠিক আছে। আর স্টক কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। আর রিয়েল ম্যাড্রিডের যেটা বলছিলাম, রিয়েল ম্যাড্রিডের কিন্তু অনেকগুলো কালেকশান ওপরে দেখতে পাচ্ছ, হোয়াইটের মধ্যে থাকছে, তার পাশে আছে, এদিকে আছে দু তিনটে কালেকশান পরপর রিয়েল ম্যাড্রিড, 4-5টা কালেকশান এখানে পরপর আছে, ঠিক আছে, অনেক কালেকশান আছে। আর এদিকে ব্রাজিল থেকে শুরু করে যাবতীয় কিন্তু কালেকশান তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও একটু ভালোভাবে। তো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস বলে দিই যে ইউরো তো সামনে থাকছে, ইউরোর বলতে গেলে সব ধরনের কালেকশান তোমরা পেয়ে যাবে, ইউরো কোপা দুটোরই কালেকশান পেয়ে যাবে।
Euro Copa দুটোই।
আর এর আগের ভিডিওতে কিন্তু আমরা প্লেয়ার ভার্সনে অলরেডি কভার করেছি। তো লোকেশান ডিটেলস যাবতীয় তোমরা ডেসক্রিপশানের নিচে ডেসক্রিপশানের পেয়ে যাবে যাবতীয় ডিটেলস, ক নম্বর গেট থেকে আসবে। শপের নাম হচ্ছে, বলে দাও একবার শপের নামটা তুমি, Arshad sports.
Arshad sports, gate number 2 থেকে সব থেকে কাছে পড়বে।
Gate number তোমার 2 থেকে আসলে সব থেকে সুবিধা হবে, তাও আমি বলে দিচ্ছি তা একদম।
এটা আমার ভাই আছে টাকলা,
তো
আমি পেন্টিংয়ের কাজ করি, পেন্টিং ফেন্টিং হলে সব পেন্টিং পেয়ে যাবে।
যারা যারা প্রিন্টিং করতে চাইবে,
অঙ্গদ প্রিন্টার।
আঙ্গাদ প্রিন্টার।
আচ্ছা কেমন কি চার্জ পড়ে যদি প্রিন্ট করতে চাই কেউ, প্রিন্টিং
এমনি 10 টাকা লিটার আছে, 20 টাকা লিটার আছে, যেরকম কাজ করাবে সেরকম কাজ আছে।
লেটারও করতে চায়, এখানে দাদার সাথে যোগাযোগ করলে তোমাকে বলে দেবে।
হ্যাঁ, সব আমার পেয়ে আমার ভালো প্রিন্টিং চাই।
যদি ভালো প্রিন্টিং কেউ করতে চায় কম সময়ের মধ্যে, তাহলে মার্কেটে আসবে, অঙ্গদ প্রিন্টার আছে।
তো
4 নম্বর গেটে তোকে ঢুকবে,
অঙ্গদ 4 নম্বর থেকে ঢুকলে অঙ্গদ প্রিন্টার, অঙ্গদ প্রিন্টার।
কি নাম আছে?
তোমার কোনো কার্ড
আঙ্গাত।
আঙ্গাদ প্রিন্টার।
ফার্ড আছে বা নাম্বার বলে দাও একবার, কার্ডটা বার করো। এই যে একটা কার্ডটা জুম করে ফটো নিয়ে নাও।
টাকা তো অনেক বেশি বেরিয়ে যাচ্ছে কাজের থেকে দাদা। চলো ঠিক আছে, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যারা নিতে চাইছো, ঠিক আছে,
এই যে নাম্বার, নাম্বার ভালো একটা কার্ড দেবে তো, একটা কার্ড নেবে।
কার প্রবলেম হয়ে গেছে।
তোমরা নিতে পারো আর প্রিন্টিং করাতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার, আর যারা এখনো
হ্যাঁ, নম্বর হ্যাঁ তো, হ্যাঁ নম্বর,
আর এখানে
সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দাও,
হ্যাঁ
এখানে
ঠিক আছে।
নম্বর আছে, নম্বর আছে, পেয়ে যাবে।
হ্যাঁ
এখানে তুমি একটা নতুন জিনিস বলছি, এখানে তুমি রিয়েল ফন্টের সাথে, রিয়েল ফন্টের সাথে Euro and Copa rubber print এখানে হয়, এখানে করা হয়।
বলো। রাবার প্রিন্টিং হবে,
দুদিন টাইম লাগে তার জন্য, রাবার প্রিন্ট এখানে করা হয় রিয়েল ফ্রন্টের সাথে, ঠিক আছে।
একবার রিয়েল ফ্রন্ট একবার যদি তুমি দেখিয়ে দাও।
যদি রিয়েল ফ্রন্ট যদি দেখতে চাও তাহলে এখানে অ্যাভেলেবেল আছে, দেখে নাও।
হ্যাঁ ব্রাজিলের নেইমার, এইরকমই বলতে গেলে পুরো Real front.
হ্যাঁ, এটাকে রিয়েল ফ্রন্ট বলা হয়। ফ্রন্ট দেখো, মেসিও আছে,
তো প্রিন্ট একদম, তো প্রিন্টিং তোমরা যারা করাতে চাইছো, এটাকে কি প্রিন্টিং বলে? এক প্রিন্টিং।
এই দেখো এটা মেসি
দেখো এগুলো কিন্তু রাবার প্রিন্টিং, এগুলো ওটার চান্স থাকেই না তো বলতে, খুব মানে ইউজ লং।
থাকে, লং লাস্টিং, এটা কেয়ার করতে হয়। দেখো এটা হচ্ছে মেসি।
এইরকম রাবার প্রিন্টিং তোমরা করতে পারবে। এবার অনেক ধরনের প্রিন্টিং হয়, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টিং থেকে শুরু করে রাবার প্রিন্টিং থেকে শুরু করে।
মেসি দেখালাম, রোনাল্ডো দেখাতে হবে, ফ্যানরা মারবে আমাকে।
রোনাল্ডো একদম একদম, রোনাল্ডোকে বাদ দেওয়া যাবে না,
সবাই যাই বলুক, কে বড় কে ছোট আমি জানি না, দুটোই হচ্ছে ফুটবলের ভগবান, আইকন।
ওইভাবে বলাও যাবে না। একদম একদম দেখতে পাচ্ছি এইরকম কিন্তু রাবার প্রিন্টিং এর জন্য তোমরা অনেকেই বলেছো, তো এরকম কিন্তু তোমরা রাবার প্রিন্টিং করতে পারবে। কেমন কি চার্জ?
কেউ ছোট কেউ বড় না, মেসি হোক या রোনাল্ডো, দুটোই ফুটবলের আইকন।
একদম দুজনেই বড়
football জ্যান্ত আছে ওদের জন্যই এখন।
একদম। তো এগুলো কেমন চার্জ পড়ে যদি বলো?
এইগুলো 200 টাকা নাম নাম্বার, রাবার প্রিন্ট, রিয়েল ফন্টের সাথে।
200 টাকা রাবার প্রিন্টিং এর জন্য, নাম নাম্বার। আচ্ছা ওকে। তো thank you বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো আমি ডেসক্রিপশানে আমি ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, তো আমরা কিন্তু ইনস্টাগ্রামেও স্পোর্টস রিলেটেড ভিডিও আপলোড করছি, তোমরা ওখানে ফলো করতে পারো। আর এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে পারো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তো thank you. আর এটা হচ্ছে মার্কেটের ভেতরটা, ঠিক আছে,
আমার দোকান একদম সামনে, এই মন্দির।
এই একদম মন্দিরের সামনে দাদার দোকান আছে, ঠিক আছে। আমি যাবতীয় ডিটেলস তাও দিয়ে দেবো তোমাদেরকে।